Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর উনিশ অধ্যায়ের কষে দেখি উনিশ দশমিক দুইয়ের একের অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো একের অঙ্কগুলো কি বলেছে, উৎপাদকে বিশ্লেষণ করি। তো দেখো শুরু করা যাক। একের অঙ্কটা আছে একের একের অঙ্ক একের একের অঙ্কটা আছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ। তো দেখো একের একের অঙ্কটা এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ। দেখো এই অঙ্কটা করার আগে তোমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটা কি? এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা সমান কি হবে? A square plus two A B plus B square. দেখো আমাদের অঙ্কে এই আকারটা দেওয়া আছে, আমাদের এইরকম করতে হবে। তো দেখো কি করা যায়, X square plus two into two into X into সাত প্লাস সাত স্কোয়ার। দেখো তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সাত দুগুণে এটা এক্স, সাত দুগুণে চোদ্দো এক্স মিলে গেল, আর সাত স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ। এবার দেখো আমাদের এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার আছে এখানে সূত্রে, তাহলে আমরা এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার করবো, এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার। দেখো একদম এই সূত্র কিন্তু মিলে গেল। তাহলে এটা কি এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার মানে এক্স প্লাস সেভেন দুটো আছে, তার মানে X plus seven into X plus seven, এই পর্যন্ত করলে অঙ্ক হয়ে যাবে। দেখো আরেকবার দেখে নেওয়া যাক, এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ আছে, আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. এই আকারটা দেওয়া আছে, এই আকারটা করব। তো দেখো X square two A B অর্থাৎ two into X into B হচ্ছে সেভেন, তাই two into X into seven plus B square মানে কি সেভেন স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশ। দেখো এবার X plus seven whole square হবে, যেমন এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার আছে সূত্রে, ঠিক তেমনি এখানে X plus seven whole square. এবার এক্স প্লাস সেভেনের হোল স্কোয়ার মানে X plus seven into X plus seven হবে। এবার দেখো একের দুইয়ের অঙ্কটা কি বলেছে, দেখো ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি, কী আছে? Four M square minus thirty six M plus eighty one. দেখো এইটাকে যদি আমরা ভাঙি ঠিক A square plus two A B plus B square মতো, তাহলে এটা হবে টু এম তার square minus two into two M, আর এইটা ভাঙলে কত হয় একাশি মানে নয় স্কোয়ার, এখান থেকে নয় আসবে প্লাস নাইন এর স্কোয়ার। দেখো A square minus two A B plus B square, এই সূত্রটা কি আমি পাশে লিখে দিচ্ছি। দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান হবে A square minus two A B plus B square, এই সূত্রের মতো। দেখো তাহলে কী হবে এটা টু এম মাইনাস নাইন তার হোল স্কোয়ার। দেখো এখানে মাইনাস হলো কেন? দেখো এই যে মাই টু এ বির আগে কী আছে? মাইনাস আছে, টু এ বির আগে যা থাকবে এখানে কিন্তু তাই হবে, আর এখানে সবসময়ের জন্যে প্লাস হয় সূত্রে। দেখো প্লাসের সূত্রে এখানে প্লাস, মাইনাসের সূত্রে এখানে প্লাস, শুধুমাত্র টু এ বির আগে এখানে প্লাস ছিল, এখানে কি আছে? মাইনাস আছে। তো দেখো আর এইটা মানে two M minus nine into two M minus nine হয়ে যাবে। দেখো এবার একের তিনের অঙ্কটা কি আছে দেখো, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস নয়। তো শুরু করা যাক। দেখো পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস নয়। দেখো পঁচিশ মানে পাঁচ পাঁচে পঁচিশ, ফাইভ এক্সের whole square plus two into five X, আর এখান থেকে নাইন মানে থ্রি স্কোয়ার, তো থ্রি আসবে প্লাস থ্রি স্কোয়ার। দেখো ফাইভ এক্স হোল স্কোয়ার মানে পঁচিশ X square, two into five into three, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ এক্স মিলে গেল, আর থ্রি স্কোয়ার মানে তিনকে তিন দিয়ে গুণ, তিন তিনে নয় মিলে গেল। এবার দেখো এইখানে যেহেতু টু এর আগে প্লাস আছে, তো কি ফাইভ এক্স প্লাস থ্রির whole square, five X plus three এর হোল স্কোয়ার, আর এইটা মানে কি five X plus three into five X plus three হবে। এবার দেখো একের চারের অঙ্কটা কি বলেছে, একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। দেখো একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। দেখো একশো একুশ মানে এগারো এগারো, একশো একুশ অর্থাৎ এগারো ইন্টু এগারো সমান একশো একুশ, তার মানে এগারো বি তার whole square minus two into এগারো বি, আর এখান থেকে হবে four C plus four C এর হোল স্কোয়ার। দেখো A square minus two A B plus B square মতো সূত্রটা চলে আসলো। তাহলে আমরা কি করব, এখানে টু এ বির আগে মাইনাস আছে, তো এখানে কি করব, এগারো মাইনাস ফোর সি তার হোল স্কোয়ার, আর এইটা মানে আচ্ছা এইটা মানে কি আছে, এগারো মাইনাস ফোর সি ইন্টু এগারো বি মাইনাস ফোর সি। দেখো একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার ছিল অঙ্কটি। দেখো এখানে কি করা যায়, এগারো বি তার হোল স্কোয়ার মানে এগারো বিকে এগারো বি দিয়ে গুণ করলে একশো একুশ বি স্কোয়ার হবে, মাইনাস টু ইন্টু এগারো বি ইন্টু ফোর সি ষোলো সি স্কোয়ার মানে ফোর সি হোল স্কোয়ার, তাহলে ফোর সি আসলে এখান থেকে প্লাস ফোর সি হোল স্কোয়ার। এবার এগারো বি এখানে মাইনাস, তো মাইনাস দিব, মাইনাস ফোর সি তার হোল স্কোয়ার, আর এইটা মানেই হচ্ছে এগারো B minus four C into এগারো বি মাইনাস ফোর সি। দেখো উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে যাচ্ছে। এবার দেখো পাঁচের অঙ্কটা, একের পাঁচের অঙ্কটা দেখো কি বলেছে, এক্স স্কোয়ার ওয়াই তার whole square minus four X square Y square, এইটা মানে এক্স স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস এটা টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার। দেখো এখানে A square minus B স্কোয়ারের সূত্র চলে আসলো। দেখো A square minus B square সূত্রটা কি, A plus B into A minus B. তো এখানে অর্থাৎ প্রথমটা প্লাস দ্বিতীয়টা একবার আর প্রথমটা মাইনাস দ্বিতীয়টা একবার, তাহলে X square Y plus two X Y X square Y minus two X Y. দেখো এইখানে আবার কমন আসবে, দেখো কি আছে, এই যে এক্স ওয়াই কমন আসলো, তাহলে এখানে এক্স থাকছে, এখানে টু প্লাস টু, এখানেও এক্স ওয়াই কমন আসছে, ভেতরে এক্স মাইনাস টু থাকছে, তার মানে আমরা এখানে কি লিখতে পারবো? দেখো X Y into X Y into X plus two into X minus two, এটাকে সাজিয়ে রেখে দেখি X X into Y Y into X plus two into X minus two. দেখো এবার দেখো একের ছয়ের অঙ্কটা কি আছে, A to the power four plus four A square B square plus four B to the power four. তো দেখো একের ছয়ের অঙ্কটা A to the power four plus four A square B square plus four B to the power four. এইটা একটু ভেঙে দেখলে কী হবে, দেখো এ স্কোয়ার তার whole square plus two into A square, আর এইখান থেকে টু বি স্কোয়ার আসবে, কারণ টু বি স্কোয়ার এর হোল স্কোয়ার মানেই four B to the power four. দেখো এ স্কোয়ার তার square plus two A square into two B square plus two B এর two B square whole square. তাহলে এইটা কী করব, এইটা প্লাস এইটার হোল স্কোয়ার করব, A square plus two B square এর হোল স্কোয়ার। আর এইটা মানেই কি হবে, A square plus two B square into A square plus two B square. এবার দেখো একের সাতের অঙ্কটা কি বলেছে, দেখো এই যে অঙ্কটা ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো, একের সাতের অঙ্কটা ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো। দেখো ফোর এক্স স্কোয়ার মানে টু এক্সের whole square minus four minus four square. দেখো এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো সূত্র হয়ে গেল, আর A square minus B square মানে A plus B into A minus B, এই সূত্রটা হবে। তাহলে টু এক্স প্লাস ফোর একবার, আর একবার কী হবে টু এক্স মাইনাস ফোর, এখান থেকে টু কমন আসছে তাহলে ভেতরে এক্স প্লাস টু হবে, এখান থেকেও টু কমন আসছে ভেতরে এক্স মাইনাস টু হবে। এবার two into two into X plus two into X minus two, এই অবধি করলে অঙ্কটা হয়ে যাবে। এবার দেখো সাতের অঙ্কটা হয়ে গেল, এবার আমরা করব আটের অঙ্কটা। দেখো আটের অঙ্কটা কি বলেছে, একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার। একের আটের অঙ্কটা একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার। এই অঙ্কটা দেখেই বুঝতে পারছো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে হবে। তো দেখো একশো একুশ মানে এগারো তার হোল স্কোয়ার, আর ছত্রিশ এক্স মানে সিক্স এক্স তার হোল স্কোয়ার সমান কত হবে? A square minus B square সূত্র কি, এই যে এখানে লিখে দেওয়া হয়েছে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এটা এগারো প্লাস সিক্স এক্স ইন্টু এগারো মাইনাস সিক্স এক্স। এবার দেখো একের নয়ের অঙ্কটা কি বলেছে, X square Y square minus P square Q square. তো দেখো একের নয় নম্বর অঙ্কটা X square Y square minus P square Q square সমান এক্স ওয়াই তার whole square minus P Q তার হোল স্কোয়ার। দেখো কি আছে, দেখো হ্যাঁ এইটা X Y plus P Q হবে একবার, আর আর একবার কি হবে X Y minus P Q হবে। দেখো এইটাও কিন্তু A square minus B square সূত্র অনুযায়ী হলো A plus B into A minus B. দেখো এ প্লাস বি অর্থাৎ এ এখানে এক্স ওয়াই আর বি কত পি কিউ, এখানে X X Y minus P Q মানে এ মাইনাস বি। তো তোমরা প্রতিটা অঙ্ক খুব ভালোভাবে লক্ষ্য করো এবং বারবার প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্ক তোমরা পারবেই পারবে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামী ভিডিওতে।